গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দারুণ ওয়েদার, বেশ হাওয়া বইছে, সূর্য একদম ঝলমল করছে। এই দেখো গাছের ডালের ফাঁক দিয়ে দারুণ সুন্দর ওয়েদার। ছাদের উপর থেকে একদম পাহাড়টাও ঝকঝকে লাগছে, তোমরা হয়তো বুঝতে পারবে না। এই দেখো সুপারি গাছের উপর দিয়ে নীল আকাশে পাহাড় দেখা যাচ্ছে। আমাদের ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়। দারুণ সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এখন তো একদম শীত চলে এলো, চারদিকে 25শে ডিসেম্বর থেকে শুরু হবে ঘোরা, পিকনিক, তাই না? এই আর কয়দিনের অপেক্ষা, তারপরে শুরু হয়ে যাবে পিকনিক। তো চলো, দারুণ লাগছে। ঘরে যাই, গিয়ে কাজ সেরে নিই। ব্রেকফাস্ট, আজকে বাইরের ব্রেকফাস্ট, পুরি আর এখানে রয়েছে সবজি, আলু দিয়ে মটর দিয়ে। আপাতত একটা চাদর পেতে নিলাম, যেগুলো ওঠালাম ওগুলো এখন ওয়াশিং মেশিনে দেব। বন্ধুরা, পুরানো চাদর একটা পেতে নিলাম। চলো।
আর এই লেপ এখন নিয়ে গিয়ে রোদে দেব। রোদে একটু সুন্দর করে রোদে নিয়ে আসি, কনকনা করে একদম, তবে ভাল লাগবে। বিছানা পেতে পুঁতে লেপ টেপ রোদে দিলে বেশ ভালো লাগে শীতের দিন, তাই না বলো? চলো। এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসেছি। তোমাদের সঙ্গে আজকে কোনো কিছু শেয়ার করিনি, রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে বসেছি। এই দেখো জিঞ্জার সোনা কোথায় এসে বসেছে, কেন বসেছে জানো? আজকে চিকেন হয়েছে, চিকেনের হাড্ডি খাবে। ওকে তো দিই না, না তাই। ধনে পাতার চাটনি, বাঁধাকপির ঘন্ট হয়েছে। আর এই দেখো চিকেন কষা, চিকেন কষা শেষই হয়ে গেছে, এত ভালো হয়েছে রান্নাটা, মেয়ে রান্না করেছে। কি বলবো, পরে দেখাচ্ছি তোমাদের। খাওয়া শেষ, আর ও এসে একদম দেখো, এই দেখো একটা হাড্ডি দিয়েছি, আবার খাবে লেগ পিস, একদম উঠে টেবিলে চলে এসেছে। এই দেখো, খায় না বাবু, এই যে চিকেন দিয়েছি, একটু খাবে না। এখন দেখো, মানুষ বলে না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এখন দিলাম না তো দেখো এখন ওটুকু খেয়ে নিল। ওকে এগুলো দিই না বন্ধুরা, এগুলো মশলা দেওয়া রান্না, ওর জন্য চিকেন সেদ্ধ হয় তার জন্যে। তবু একটা দিয়েছি লেগ পিস, মুছে টুছে মানে চিকেনটা খুলে নিয়েছি, হাড্ডিটা দিয়েছি মজা করার জন্যে। দেখো, যাও বাবা, তোমার তো চিকেন সেদ্ধ শোনা, এগুলো খাওয়া হবে না আমার সোনা দোলা, যাও। চানাচুর, পেঁয়াজ, লঙ্কা কুচি সব কিছু দিয়ে মুড়ি মাখা বন্ধুরা, আচারের তেল আর চা। ঝাল ঝাল ট্রেনের মতো। বাবু এসছো? আসো। আহ, দারুণ হয়েছে। আসো বাবা, আসো আসো। দেখো জিঞ্জার এসে বসেছে, এসে বলছে মা শুনলে তো কথা। ওরে বাবা শোনা, বসে থাকো, যাবে না, ঠান্ডা পড়েছে। হ্যাঁ, কোথায় কোথায় জিঞ্জার কোথায়?
আর যাবে না, দেখো আর যাবে না। এই আগে আসছিল, একটু ধমক দিদি, ভিতরে ঢুকে গেল।
এই দেখো বন্ধুরা, এ বাবা আমি বলছি এটা কি, কিসের মধ্যে হাত দিচ্ছি। এই দেখো জিঞ্জার কোথায় লুকে আছে বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে জিঞ্জারের শাসন চলছে এবার। এই যে দুষ্টামি করছে, এই যে দেখো, এই যে দুষ্টামি।
এই দেখো, এই যে দুষ্টামি করছে জিঞ্জার, এই যে কীরকম দুষ্টামি করছে ও। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে সোনা,
খালি আসো দরজার কাছে, দেখো কেমন করি আমি।
কি হয়েছে? হ্যাঁ দুষ্টামি করছো তুমি? এই যে খাতা দেখার সময় দুষ্টামি করছে। এই যে এখন, এই এখন, এখন এই যে দরজা খুলতে, ওঠো ওঠো ওঠো, খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো, তুমি ওঠো, লাফ দাও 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 দাও, ওঠো ওঠো, তখনকার মতো ওঠো ওঠো, হ্যাজ বলে ওঠো, এই যে হ্যাজ বলে, এই যে খোলো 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 বাবু। বন্ধুরা এই দেখো খেতে বললাম তো এখন খাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমু ঘুমু করবে। দেখো কাছে যাব না, কাছে গেলে খাবে না, দূরে থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো দ্বারকাতে সমুদ্রে দেখো কত ভেড়ি মাছ ধরা, ওই ভেড়ি বলে কেউ ট্রলার বলে, যাই হোক, এই দেখো কত রয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দারুণ লাগছে কিন্তু দেখতে, অপূর্ব সুন্দর। সমুদ্রের ধারে এত রয়েছে, খুব ভালো। তারপরে একটু আবার আমরা এইখানেও ডাবের জল খেলাম। আর এই দেখো আমাদের রাত্রিবেলাতে কি রয়েছে এরকম ডিনার। তো বন্ধুরা ভিডিওটি আমি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট।